আমি একটা মেডিকেল টিমের সাথে যুক্ত হয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ত্রাণ নিয়ে যাব। ৫,০০০ রোগীর একটা দায়িত্ব নিয়েছি। এত বেশি পানি আমি নিজেও জন্মের পর দেখিনি। লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে জানাজার জন্য বা দাফন করার জন্য জায়গা পাচ্ছে না। বন্যা পরবর্তী এখন এই সময়টাতে আমি একটু কিছুদিন আগে হয়তো নিউজ দেখেছেন যে আমি একটা মেডিকেল টিমের সাথে যুক্ত হয়েছি। তো ওই মেডিকেল টিমের সাথে যুক্ত হওয়ার পেছনে মূল কারণ ছিল যে বন্যার্থদের আমি আসলে কোনো একটা কিছু সহযোগিতা করতে চাই। তো প্রথমে ভেবেছিলাম যে ত্রাণ নিয়ে যাব, আবার মনের ভিতরে একটা কাজ করছিল যে আমার টিম যারা, তারা প্রত্যেকের সাথে পরামর্শ যেটা হয়েছে যে আমি আলাদা কিছু করতে চাই। তো সেখান থেকে একটু খোঁজখবর নেই, দেন একটা টিমের সাথে আমার পরিচয় হয় যারা হচ্ছে মেডিকেল টিম নিয়ে আগেও অতীতে তারা কাজ করেছেন। ওদের সাথে আমি পরামর্শ করে দেন সিদ্ধান্ত নিই যে ওদের সাথেই ত্রাণও দেবো এবং মেডিকেল টিমও মানে চিকিৎসা সেবায়ও সহযোগিতা করবো এরকম। তো ৫,০০০ ওদের সাথে ইয়ে করে আমি ৫,০০০ রোগীর একটা দায়িত্ব নিয়েছি। তো সেটার অলরেডি কার্যক্রম ওরা শুরু করে দিয়েছে এবং আমি নিজে যাব, হয়তো কালকে পরশু আবার যাব। আমি আগে প্রকাশ্যে আসলে কখনো এর আগে প্রকাশ্যে কোনো বন্যার্ত আমাদের দেশের যে সময় সবসময় অতীতে ঘটেছে, প্রকাশ্যে কখনো এরকম অংশগ্রহণ করিনি। ভেতরে নিজের থেকে সহযোগিতা যেটুকু আমার সামর্থ্যের মধ্যে আমি সহযোগিতা করার ট্রাই করেছি, বাট নিজে এরকম আগ্রহ এরকম তৈরি হয়নি। বাট এইবার বন্যা দেখার পর আমার কাছে নিজের ভেতরে একটা মানে ফিল তৈরি হয় যে আমি এখানে যাব, কিছু একটা করার ট্রাই করব, আমি সহযোগিতা করব, মানুষকে উদ্ধার করব। কারণ এত বেশি পানি আমি নিজেও জন্মের পর দেখিনি এরকম। আমি শুনেছি ছোটোবেলা থেকে যে ৮৮-র বন্যায় বাংলাদেশের অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, বাট ফার্স্ট টাইম আমি এরকম বন্যা দেখলাম যেখানে আসলে মানুষ মারা যাচ্ছে, যেখানে লাশ ভাসিয়ে দেওয়া হচ্ছে জানাজার জন্য বা দাফন করার জন্য জায়গা পাচ্ছে না। তো সব কিছু মিলে একটা ইমোশন, বিগ ইমোশন কাজ করেছে আমার ভেতরে যে আমি কিছু একটা এখানে করতে চাই। সেখান থেকে আসলে নিজেকে যুক্ত করা।